Exclusive, exclusive, exclusive. মন ঠান্ডা করে বসো বস, বস আসছে বলে কথা। বস নিজে জানিয়ে দিল যে প্যান ইন্ডিয়ায় রিলিজ করতে চলেছে বস BOOMERANG-কে। এটা সুপার এক্সক্লুসিভলি তোমাদেরকে এখন আমি জানাচ্ছি, এটা মারাত্মক খবর এবং এটা শুনে যে কোনো জিৎ ফ্যান্সরা একবার ফুল মোডে নেচে নাও একদম লিটারেলি, মানে সেই মজাটা হচ্ছে, ঠিক আছে, যে এইরকম খবরপত্র সত্যি। মানে আমি এসকে আনন্দ ওর পেজের নাম, ও এখান থেকে রেগুলার জিৎদাকে নিয়ে পোস্ট করে যায়, এই করে। তো ওর ফেসবুকে আমি একটা পোস্ট দেখলাম, সেখান থেকে জিৎদার একটা ইন্টারভিউ দেখলাম এবং জিৎদার নিজে মুখে কি বলছেন তোমাদের সবটাই শোনাবো। বন্ধুরা, এটা আমরা সবাই জানি যে জিৎদা কিন্তু প্যান ইন্ডিয়া রিলিজ করতে বিশ্বাস করে এখন। জিৎদা আফটার চেঙ্গিজ সব কিছু প্যান ইন্ডিয়া রিলিজ করছে। দেখো না, চেঙ্গিজ, মানুষ, BOOMERANG-ও যে প্যান ইন্ডিয়া রিলিজ হবে এমনটা কিন্তু আমরা ভাবছিলাম, আবার নাও হতে পারে, হতে পারে, নাও হতে পারে, নাও হতে পারে, হতে পারে, এরকম একটা দ্বিধা দ্বন্দ্বের ভিতরে আমরা চলছিলাম। কিন্তু সেদিনকে যদি আমরা এই ক্লিপটা দেখে নিতাম তাহলে হয়তো আর এই দ্বিধাদ্বন্দ্বটা আমাদের ভিতরে থাকতো না। বন্ধুরা, ক্লিপটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, তাহলে তোমরাও বুঝে যাবে যে এক্স্যাক্ট ঘটনাটা কী বলছি। জিৎদা নিজে মুখে বলেছেন যে আমরা প্যান ইন্ডিয়াতেই নিয়ে আসতে চলেছি মানুষ ছবিটা, সরি BOOMERANG ছবিটাকে। এবার আমি তোমাদেরকে পুরো বিষয়টা খুলে দেখাই, আমি ওই পুরো ক্লিপটাকে সেভ করে রেখেছি যাতে তোমাদের দেখাতে পারি আর কি বিষয়টা, যে অলরেডি জিৎদা নিজে মুখে কি বলছেন শুনে নাও।
सो इसके बाद क्या हो रहा है? जो you are doing one more film जहाँ पे आप शायद साइंटिस्ट का रोल कर रहे हैं, प्रोफेसर,
जी, साइंटिस्ट का रोल प्ले कर रहे हैं।
if you can share some on that.
नहीं, उसके लिए हम आएंगे हिंदी में वापस, उसको रिलीज करेंगे, आएंगे उसके बारे में तब बात करेंगे ना।
Of course, hundred percent we will. So.
Yeah.
দেখো, এখানে পরিষ্কার কথা জিৎদা বলেছিল যে বললে যে উসকে লিয়ে হাম আয়েঙ্গে, হিন্দি মে বাত করেঙ্গে, হিন্দি পে প্রপার রিলিজ করেঙ্গে। তো এটাই একটা বড় বক্তব্য, এটাই একটা বড় জিনিস যে BOOMERANG কিন্তু হিন্দি রিলিজ হচ্ছে। কারণ জিৎদা নিজে বললো যে আমি এখন কিছু বলবো না, এখন কেন বলবো, ওটার জন্য আলাদা করে আসবো একদিন, এসে মানে যখন রিলিজ হবে তখন আসবো এবং এসে প্রপারলি হিন্দি রিলিজ দেবো, তখন প্রপারলি ওটার জন্য আলাদা করে কথা বলবো। তো মানে জিৎদা তো অ্যাকচুয়ালি কোয়েশ্চেন কাটিয়েও যেতে পারে হেভিভাবে, মানে ব্যাপক দিল এটা BOOMERANG রিলেটেড কোনো যাতে কিছু না লিক হয়ে যায়, কিছু বেরিয়ে যায়, সেই বিষয়টা জিৎদা মেনটেন করে রাখলেন। এবং অপরদিকে জিৎদা আরও একটা জিনিস করলেন, আমাদেরকে একটা মারাত্মক ব্লাস্টিং আপডেট দিলেন যে জিৎদা এখন প্যান ইন্ডিয়া সুপারস্টার। ভাই, জিৎদা কিন্তু আর ছোটোখাটো জায়গায় খেলে না, শুধু বাংলায় জিৎদা খেলে না, জিৎদা প্রত্যেকটা ছবি প্যান ইন্ডিয়া নিয়ে যায়। স্যালুট টু জিৎদা, তোমার গুরু সাহস আছে ভাই, তোমার গুরু সাহস আছে, তুমি গুরু পারবে। মানে তুমি চেঙ্গিজ দিয়ে যে সাকসেসটা দিয়েছো সেই সাকসেসটা আবার আমরা রিপিট পেতে চলেছি BOOMERANG-এর মারফত, এটা আমরা শিওর। জিৎদা সায়েন্টিস্ট, এই খবর তো আগেও আমরা জানতে পেরেছি, কিন্তু এটা তোমাদেরকে এক্সক্লুসিভলি জিৎদার মুখের খবর তোমাদেরকে শোনালাম যে জিৎদা নিজে বলছেন যে আমি আসবো, প্যান ইন্ডিয়াতে এসে প্রমোশন করব, প্যান ইন্ডিয়াতে প্রপার রিলিজ করব, BOOMERANG প্যান ইন্ডিয়া রিলিজ হতে চলেছে। এটা আজকের সবথেকে বড় এক্সক্লুসিভ নিউজ।
নাচ জিৎ ফ্যানরা, নাচ পাগলা নাচ। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।